নমস্কার বন্ধুরা, ViP Cyber Point ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো, আমরা প্রত্যেকেই কিন্তু চাই একটি ছোট্ট করে business বা ব্যবসা শুরু করতে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা বুঝে উঠতে পারি না যে কম ইনভেস্টমেন্টে কোন ব্যবসাটি করলে বা কোন কাজটি করলে আমরা পরবর্তী সময় একটি লাভবান হতে পারবো বা একটি ভালো টাকা আমরা জেনারেট করতে পারবো, ইনকাম করতে পারবো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা যারা এই বিষয়ে জানতে চাইছিলেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা টপ টেন business আইডিয়া নিয়ে এসেছি, যেটা লো ইনভেস্টমেন্টের মধ্যে হবে। দেখুন, উইদাউট ইনভেস্টমেন্ট কোনো business ই আপনি করতে পারবেন না। আপনাকে করতে হলে মিনিমাম একটা ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে, আপনাকে করতেই হবে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা কিন্তু পুরোটাই অর্গ্যানিক হবে, পুরোটাই কিন্তু যেটা প্র্যাকটিক্যাল সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানানো হবে। তাই আজকের এই ভিডিওটা মেন টপিক থাকবে top ten business idea without investment নয়, লো ইনভেস্টমেন্ট। ওকে, তো চলুন আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। সবার প্রথমে বলবো, আপনারা যদি যে কোনো ধরনের অনলাইনের কাজ করছেন বা আপনাদের যদি সাইবার ক্যাফে থেকে থাকে, তাহলে যেহেতু আমাদের সকলেই আমাদের চ্যানেলে সাইবার ক্যাফের ইউজার রয়েছেন, তো তাহলে তাদের জন্য বিভিন্ন ধরনের আইডির প্রয়োজন হয়। সেই আইডিগুলো আমাদের থেকে আপনি নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন অনলাইন রিলেটেড কাজের আইডি রয়েছে, যেগুলো একটা সাইবার ক্যাফেতে বা অনলাইন কাজের জন্য প্রয়োজন হয়ে থাকে। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ইজিলি নিতে পারেন। সেটা হতে পারে A P S I D, recharge I D, bill payment I D, FASTag recharge I D, PAN I D অথবা ট্রেন বা বিজলি বিল পেমেন্টের আইডি, ঠিক আছে? তো সে সমস্ত আইডি কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আচ্ছা, শুরু করা যাক আজকের মেন ভিডিওর মূল বক্তব্য যেটা, সেটা হলো top ten business idea low investment. তো সবার প্রথমে যেটা বলবো সেটা হলো কিন্তু ম্যানুফ্যাকচারিং business. হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং business যদি আপনি করতে চান তাহলে এখান থেকে কিন্তু আপনি একটি ভালো প্রফিট ইনকাম করতে পারবেন। এবার আপনি ভাববেন ম্যানুফ্যাকচারিং business মানে আপনাকে বড় একটি প্লান্ট বানাতে হবে, আপনাকে বড় একটি জায়গা নিতে হবে, সেখানটায় আপনি প্লান্ট বানাবেন, মানে একটি মেশিনারি সিস্টেম তৈরি করবেন এবং সেখানটায় আপনি ম্যানুফ্যাকচারিং করবেন বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো আমি বলবো না, আপনি ছোট্ট থেকেও ম্যানুফ্যাকচারিং business স্টার্ট করতে পারবেন। কিছু কিছু এমন মেশিন রয়েছে যেগুলো কিন্তু আপনি ঘরে বসে না, আপনার যে ঘরে একটি দশ বাই দশ স্কোয়ার ফুটের ঘর যদি হয়ে থাকে, কিংবা আপনার যদি সাত আট সাত বাই ছয় স্কোয়ার ফুটেরও ঘর হয়ে থাকে, সেখানটাতে বসেও কিন্তু আপনি একটি ম্যানুফ্যাকচারিং business স্টার্ট করতে পারবেন একদম কম ইনভেস্টের মধ্যে। কি কি ম্যানুফ্যাকচারিং করতে পারবেন তার কিছু উদাহরণ দিয়ে দিলে আপনি আশা করি বুঝতে পারবেন। সবার প্রথমে যেটা বলবো সেটা হলো এলইডি বাল্ব আপনি তৈরি করতে পারেন। এই মুহূর্তে কিন্তু মার্কেটে এলইডি বাল্বের ডিমান্ড অনেকটাই রয়েছে, অনেকটাই কিন্তু বলতে গেলে প্রত্যেকটা ঘরে দেখবেন সকলে এলইডি বাল্ব ইউজ করে। কিছুদিন আগে সিএফএল ছিল, সিএফএল বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু এখন সমস্ত জায়গায় কিন্তু এলইডি বাল্বের প্রচলন রয়েছে। তো আপনি যদি এলইডি বাল্বের business করতে চান তাহলে আপনি ম্যানুফ্যাকচারিং করতে পারেন। এলইডি বাল্বের ম্যানুফ্যাকচারিং খুবই কম টাকার মধ্যে আপনি শুরু করতে পারেন। এবার কিভাবে করবেন, কোথা থেকে র মেটেরিয়াল পাবেন, আপনি কিভাবে ব্যবসাটি করবেন, কিভাবে আপনি এলইডি বাল্ব তৈরি করবেন তার উপরে যদি ভিডিও চাইছেন না, তাহলে আমি তার উপরে ভিডিও আপনাকে দিয়ে দেবো, আপনি তার উপরে ভিডিও কিন্তু আমাদের থেকে দেখে নিতে পারেন। ওকে, নেক্সট বলবো আপনাকে ধূপের ব্যবসা। আপনি যদি ম্যানুফ্যাকচারিং করতে চান তাহলে আপনি ধূপ ম্যানুফ্যাকচারিং করতে পারেন, ঠিক আছে, যাকে হিন্দিতে আগরবাতি বলে। ওকে, আপনি ধূপ ম্যানুফ্যাকচারিং করতে পারেন। ধূপ ম্যানুফ্যাকচারিংয়েও কিন্তু আপনি খুবই ভালো একটি প্রফিট ইনকাম করতে পারবেন এবং খুবই কম ইনভেস্টমেন্টের মধ্যে আপনার এই ব্যবসাটিও হবে। এবার ধূপ ধূপ তৈরি করার জন্য যে র মেটেরিয়াল লাগে, কাঁচামাল লাগে, সেগুলো কোথা থেকে পাবেন, কিভাবে করবেন, সেটা যদি জানতে চাইছেন তাহলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে, আমরা কিন্তু তার উপরে ডিটেল ভিডিও বানিয়ে দেবো। এই যে কাজগুলি রয়েছে না, এই কাজগুলি আপনার অনেক কম, মানে আপনার কাছে যদি পাঁচ দশ হাজার টাকা থেকে কিংবা তিন চার হাজার টাকাও থেকে থাকে না, তাহলেও কিন্তু আপনি এই বিজনেসগুলি স্টার্ট করতে পারবেন। ওকে, তো তাই জন্য আপনাদেরকে বলা যে লো ইনভেস্টমেন্ট, উইদাউট ইনভেস্টমেন্ট কিন্তু হয় না, আপনাকে মিনিমাম কিছু টাকা ইনভেস্ট করতেই হবে। ওকে, নেক্সট আমি বলবো মোমবাতির business, মানে ম্যানুফ্যাকচারিং বিজনেসের মধ্যে কিন্তু এটা বলছি, নাম্বার ওয়ান পয়েন্টে আমি কথা বলছি। ওকে, তা নেক্সট বলবো মোমবাতির business. আপনি মোমবাতি তৈরি করতে পারেন আপনার ঘরে বসে এবং সেগুলিকে ছোট্ট ছোট্ট প্যাকেট করে কিন্তু আপনি মার্কেটে দিতে পারেন। দেখুন এই যে কয়েকটা উদাহরণ আমি দিলাম, এছাড়াও কিন্তু আরো অনেক ছোট ছোট ম্যানুফ্যাকচারিং business রয়েছে যেগুলো আপনি করতে পারেন। বাকি এই কয়েকটা যে উদাহরণ দিলাম এগুলো কিন্তু লাইফ টাইম চলবে, এগুলোর কিন্তু লাইফ টাইম দরকার রয়েছে। যেটা আমি বললাম প্রথমে বাল্ব বা এলইডি বাল্ব, এলইডি বাল্বের কিন্তু ফিউচার রয়েছে। এলইডি বাল্ব কিন্তু বা আলো কিন্তু প্রত্যেকের দরকার, প্রত্যেকের বাড়িতে কিন্তু আলোর প্রয়োজন। রাত হয়ে গেলে কিন্তু প্রত্যেকে আলো জ্বালায়। হ্যাঁ, হতে পারে এখন এলইডি বাল্ব রয়েছে, ফিউচারে হয়তো অন্য কোনো বাল্ব তৈরি হতে পারে, কিন্তু বাল্বের business বা আলোর business কিন্তু রয়েছে, এর কিন্তু ডিমান্ডও মার্কেটে রয়েছে, প্রত্যেকটা ঘরে কিন্তু আলোর প্রয়োজন হয়। নেক্সট হচ্ছে ধূপ। হিন্দু হোক, মুসলিম হোক বা অন্য যে কোনো ধর্মই হোক না কেন, প্রত্যেক ধর্মতেই কিন্তু ধূপের প্রয়োজন রয়েছে বা প্রত্যেকটা সময় কিন্তু ধূপ আমরা প্রত্যেক দিন ইউজ করি, ঠিক আছে, প্রত্যেক দিন ইউজ করি। একটা প্যাকেট ধূপ দেখবেন আপনি যদি কিনবেন তাহলে সেটা প্রত্যেক দিন যদি দুটা করেও জ্বালান তাহলেও কিন্তু কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায়। তো ধূপের ব্যবসা যদি আপনি করেন তাহলে এটা বারবার আপনার আপনি বারবার তৈরি করবেন এবং বারবার, মানে এটা আপনার বন্ধ হওয়ার নয়। যখনই আপনি ম্যানুফ্যাকচারিং করবেন দেখবেন আপনার স্টক আউট হতেই থাকছে। মানে একবার যদি কাস্টমার আপনার কাছ থেকে একটি ভালো ধূপ নিয়ে নেয়, ভালো লাগে, তাহলে সে কিন্তু আপনার কাছ থেকে প্রতিনিয়ত নিতে থাকবে, আপনার লাইফ টাইম কাস্টমার বেস কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তেমনি মোমবাতি, মোমবাতি এখনকার দিনে খুবই জনপ্রিয় হয়েছে এবং প্রথম থেকেই কিন্তু মোমবাতির একটি ক্রেজ ছিল, বাকি এখন আরো ক্রেজ বেড়েছে। এখন অনলাইনের যুগে বা যে কোনো কাজের জন্য কিন্তু মোমবাতি ইউজ করছে, যেরকম ক্যান্ডেল লাইট ডিনার, এখনকার দিনে যেটা হচ্ছে candle light dinner, candle light ডিনারেও কিন্তু মোমবাতির প্রচলন হচ্ছে। নর্মালি কালী পুজোতে তো আমরা প্রত্যেকে মোমবাতি জ্বালাই, বাড়িতে ইলেকট্রিসিটি চলে গেলে আগে মোমবাতি জ্বালানো হতো, এখনো অনেক জায়গায় রয়েছে ইলেকট্রিসিটি চলে গেলে মোমবাতি জ্বালাচ্ছে। ঘর সাজানোর জন্য অনেকে মোমবাতি জ্বালাচ্ছে, ডেকোরেশনের জন্য অনেক মোমবাতি জ্বালাচ্ছে। আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ডেকোরেশন, ডেকোরেটিভ মোমবাতি এখন বেরিয়ে গেছে, যেগুলোকে কিন্তু মানুষ জ্বালিয়ে ঘর সাজায়, ডেকোরেশন করে, ঠিক আছে। তো এই ধরনের মোমবাতিরও কিন্তু ডিমান্ড রয়েছে। আপনি যদি এই ব্যবসাগুলির বিষয়ে একটু ঘাঁটেন, একটু রিসার্চ করেন, তাহলে কিন্তু ইজিলি আপনি এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটা হলো first point, manufacturing business. Okay, সেকেন্ডে যেটা বলবো সেটা হলো customize print on demand business. হ্যাঁ, customize print on demand business, এতে আপনার যে কাজটি থাকবে বা এতে আপনাকে যে করতে হবে, এটাও কিন্তু আপনি খুবই কম ইনভেস্টমেন্টের মধ্যে করতে পারবেন। এতে আপনার ন্যূনতম দশ পনেরো থেকে কুড়ি হাজার টাকা যদি থাকে না, তাহলে আপনি ইজিলি এই ব্যবসাটি স্টার্ট করতে পারবেন। এবার এখানটায় আপনাকে আমি দশ পনেরো কুড়ি বলছি, এর থেকে যদি কম থাকে তাহলেও আপনি স্টার্ট করতে পারবেন। আপনাকে কম কোয়ান্টিটিতে কিছু মাল পারচেস করতে হবে এবং আপনাকে কাজ করতে হবে। দেখুন, প্রিন্ট অন ডিমান্ড বিজনেসটা কি, আগে মানুষ কি করতো, বা জামা কাপড় কাটাতো, মানে জামা কাপড় থান কিনতো, থান কিনে কিন্তু টেলারের কাছে গিয়ে সেগুলোকে কাটাতো, কাটিয়ে কিন্তু সেগুলোকে ব্যবহার করতো। তারপরে কি হলো, রেডিমেড গার্মেন্টস পাওয়া গেল, মানে সবকিছু তৈরি করা আছে, আপনি দোকানে যাবেন, আপনার সাইজ বলবেন, সেই সাইজের একটি পরবেন, আপনাকে ফিট হয়েছে, আপনি দেখলেন এবং সেটিকে কিনে নিয়ে চলে এলেন। তাতে অটো আগে থেকেই ডিজাইন করা থাকতো, আগে থেকেই তাতে সমস্ত কিছু পুরো স্ট্রেচিং টিচিং সমস্ত কিছু করা থাকতো। এটা যেটা হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড business. আপনি ধরুন কোনো একটি টি শার্ট পরবেন, এবার সেই টি শার্টটা সেই টি শার্টটা পুরো প্লেন টি শার্ট একটা থাকবে, র তৈরি করা গার্মেন্টস, ঠিক আছে, সেটা আপনি নেবেন এবং তার উপরে আপনি আপনার পছন্দ মতো কোনো ডিজাইন আপনার টি শার্টের উপরে প্রিন্ট করতে পারবেন। আপনার যেটা ইচ্ছে, আপনার নাম হতে পারে, আপনার ছবি হতে পারে, আপনার যে কোনো ফুলের ডিজাইন হতে পারে, কার্টুনের ডিজাইন হতে পারে, যেটা আপনার পছন্দ। আপনি যেহেতু কাস্টমার, তো আপনি আপনি কাস্টমার যেটা বলবে আপনি কি করবেন, সেই ডিজাইনটা আপনি প্রিন্ট করে দেবেন ওই গার্মেন্টসটার উপরে, ঠিক আছে। শুধু গার্মেন্টসে না, এরকম অনেক জিনিসের উপর প্রিন্ট হয়, কফি কাপের উপরে প্রিন্ট হয়, সিপার বোতলের উপরে প্রিন্ট হয়, কুশনের উপরে প্রিন্ট হয়, ক্যাপের উপরে টুপি, ক্যাপ মানে টুপির উপরেও প্রিন্ট হয়, এরকম বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। মানে বলতে গেলে অনেক জিনিস টাইলসের উপরে প্রিন্ট হয়। তো এই সমস্ত জিনিসের উপরে কিন্তু প্রিন্ট হয়। আপনার আপনার কাছে কাস্টমার বলবে যে আমার এই জিনিসটা প্রিন্ট করে দিন, আপনি ওই জিনিসটা প্রিন্ট করে দেবেন, প্রিন্ট করে দিয়ে কিন্তু কাস্টমারকে আপনি ওই জিনিসটা সেল আউট করতে পারবেন। এবার এখানটাও কিন্তু আপনি একটি ভালো মার্জিন ইনকাম করতে পারবেন। আপনি মার্কেট থেকে নর্মালি প্লেন টি শার্ট কিনবেন, খুবই কম কস্টিংয়ে পেয়ে যাবেন এবং তার উপরে আপনি আপনার প্রিন্টিং চার্জ মাত্র পাঁচ থেকে দশ টাকা এসে থাকবে। সেটা কোন কোয়ালিটির প্রিন্ট বা কি ধরনের প্রিন্ট করছেন তার উপরে ডিপেন্ড করছে এবং ওই টাকাটা লাগানোর পর ওখান থেকে কিন্তু একটি ভালো প্রফিট আপনি কাস্টমার কাছ থেকে মার্জিন নিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ যে ডিজাইনটা আপনি কাস্টমারকে বানিয়ে দিলেন ওই ডিজাইনটা অন্য কোথাও কিন্তু পাওয়া যাবে না, এটা কাস্টমার জানে, ঠিক আছে। কাস্টমার যদি কম্পেয়ার করতে যায় অন্য কোথাও কিন্তু সেম ডিজাইন পাবে না, ঠিক আছে। তো আপনি ওখান থেকে একটি ভালো প্রফিট ইনকাম করতে পারেন। তিন নম্বরে যেটা বলবো সেটা হলো ফুড কার্ট business.
হ্যাঁ, এটাও একটি খুবই ভালো business, আপনারা যদি চান করতে পারেন, যেটা হলো food cart business. Food cart business মানে আপনি একটি ফুড স্টল করবেন, যেটা একটা গাড়ির ওপরে হবে বা একটা এমন দোকান হবে বা এমন একটা ফুড স্টল হবে, ফাস্ট ফুড স্টল হবে, যেটা কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় কিন্তু স্থানান্তরিত করতে পারবেন, নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সেটাকে বলে ফুড কার্ট business. যেহেতু এখন যে স্ন্যাক্স আইটেম রয়েছে বা যে ফুটপাতের পাশে যে পাশে যে ফুড কার্টগুলো রয়েছে সেগুলোতে কি যে খাবারগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর চল কিন্তু এখন প্রত্যেকেরই রয়েছে, প্রত্যেকের চাহিদাও কিন্তু রয়েছে সেই সব জায়গায় গিয়ে খাওয়ার, কারণ সেগুলোর টেস্ট একটু ভালো হয় বা সেগুলো যে একটা স্ন্যাক্স মানে মুখে একটা স্বাদ চেঞ্জ করে, ঠিক আছে? তো প্রত্যেকেই কিন্তু প্রায় আশেপাশে ফুড কার্টগুলোতে গিয়ে কিন্তু খায়। তো আপনি যদি ফুড কার্ট একটি চালু করতে পারেন এবং সেখানটায় যদি ভালো ভালো খাবার দিতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকেও একটি ভালো টাকা বা ভালো মার্জিন কিন্তু আপনি ইনকাম করতে পারবেন ফুড কার্ট business করে। ওকে, চার নম্বরে যেটা বলবো সেটা হলো অনলাইন সার্ভিসের আপনি কাজ করতে পারেন। অনলাইন সার্ভিসের মধ্যে অনেক ধরনের সার্ভিস আছে, online service and recharge service বা বিল পেমেন্ট সার্ভিস, এই ধরনের সার্ভিস কিন্তু আপনি কাস্টমারকে দিতে পারেন। অনলাইন সার্ভিসের মধ্যে বিভিন্ন থাকে, যেরকম জিএসটি আপনি কাস্টমারের বানিয়ে দিতে পারেন, কাস্টমারের এমএসএমই বা উদ্যোগ আধার সার্টিফিকেট আপনি বানিয়ে দিতে পারেন, কাস্টমারের মোবাইল রিচার্জ করিয়ে দিতে পারেন, ঠিক আছে? আপনি অন্যের মোবাইল রিচার্জ করিয়ে দিতে পারেন, বিল পেমেন্ট করিয়ে দিতে পারেন, অন্যের এলআইসি প্রিমিয়াম দিয়ে দিতে পারেন। এই ধরনের যে অনলাইন সার্ভিসগুলো হয়, কেউ যদি কোনো জিনিস মার্কেট থেকে কিনতে চাইছে, মানে অনলাইন থেকে কিনতে চাইছে ফ্লিপকার্ট অ্যামাজন থেকে, তাহলে আপনি ওদেরকে কিনে দিতে পারেন। এই সমস্ত কাজ করে কিন্তু আপনি এখান থেকে একটি ভালো টাকা ইনকাম করতে পারেন, কমিশন ইনকাম করতে পারেন। তো সেটা যদি আপনারা করতে চাইছেন, আপনাদের যদি ওটার প্রয়োজন আছে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বিষয়ে কিন্তু আপনাকে গাইড করব, আপনি একটু কমেন্টে লিখে জানাবেন, তাহলে এর উপরে কিন্তু ডিটেল ভিডিও বানাবো। রিচার্জের জন্য আপনি কিভাবে ইনকাম করবেন, তাই না? দেখুন, রিচার্জের জন্য কিন্তু রিচার্জের আইডি রয়েছে, যেখান থেকে আপনি কাস্টমারের রিচার্জ করবেন এবং কাস্টমারের রিচার্জ করলে ওখান থেকে আপনি কমিশন পাবেন, ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে? সেই ক্যাশব্যাকটাই কিন্তু আপনার ইনকাম হবে। আর কাস্টমার আপনার কাছ থেকে কেন রিচার্জ করবে? কারণ এই মুহূর্তে ভোডাফোন ভোডাফোন জিও যেটাই আপনি রিচার্জ করুন না কেন, ফোনপে, গুগল পে, পেটিএম যেখান থেকেই করবেন, ওখানটা কিন্তু প্ল্যাটফর্ম ফি কাটা হয় বা নেওয়া হয়। প্ল্যাটফর্ম ফি নেওয়া হয় মানে আপনি ধরুন একশো টাকা রিচার্জ করবেন কিংবা দুশো টাকা রিচার্জ করছেন, ধরুন দুশো টাকায় কিন্তু আপনার কাছ থেকে আপনার যে কাস্টমার থাকে ওনার কাছ থেকে কিন্তু আড়াই টাকা মানে দু টাকা দু টাকা থেকে আড়াই টাকা প্ল্যাটফর্ম ফি কেটে নেয় কোম্পানিগুলো। তো আপনি যদি করে দেন তো ওই যে প্ল্যাটফর্ম ফিটা ওটা কাস্টমারকে দিতে হচ্ছে না, তাই কাস্টমার আপনার থেকে রিচার্জ করাবে এবং তার সাথে সাথে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন। ওকে, তেমনি বিল পেমেন্ট আপনি করাতে পারবেন। তো এর ভিতর উপরে যদি বলা হয় একটি বিস্তারিত বড় ভিডিও হয়ে যাবে। আশা করি আমি যেটা বলছি আপনি বুঝতে পেরেছেন। আর বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার এখানটা একটু হোয়াটসঅ্যাপ করবেন আর কমেন্ট বক্সে একটু লিখে রাখবেন, তাহলে এইরকম রিলেটেড ভিডিও কিন্তু আমরা আপনার জন্য বানিয়ে দেবো। ওকে, পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। হ্যাঁ, এখন প্রত্যেকটা business বলুন বা প্রত্যেকটা কোম্পানি বলুন, প্রত্যেকটা মানুষ বলুন, সোশ্যাল মিডিয়াতে অনেকক্ষণ বা বেশ অনেক সময় কিন্তু অ্যাক্টিভ থাকে, ম্যাক্সিমাম টাইম কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে এবং সোশ্যাল মিডিয়ার ক্রেজ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। ফিউচারে কিন্তু এটি আরও বাড়তে চলেছে, কারণ আরও নতুন নতুন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে যেখানটায় কিন্তু মানুষ ধীরে ধীরে সময় দিচ্ছে। তো এখান থেকে আপনি মার্কেটিং করতে পারেন, এখান থেকে আপনি ইনকাম করতে পারেন। এই এই সোশ্যাল মিডিয়া বিভিন্ন ম্যানেজমেন্ট যেটা রয়েছে সেটা হলো আপনি কোনো কোম্পানির হয়ে আপনি ওদের প্রোফাইল, সোশ্যাল মিডিয়া প্রোফাইল আপনি ম্যানেজ করবেন। হ্যাঁ, অনেক কোম্পানি রয়েছে যারা কিন্তু, বা অনেক ছোট ছোট সংস্থা রয়েছে, অনেক মানুষ রয়েছে বা অনেক ছোট ছোট ব্যবসাদার রয়েছে যারা কিন্তু সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারে না বা করতে পারলেও ওনার কাছে এতটা সময় থাকে না। তো সেক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট হয়ে যেতে পারেন, একজন এজেন্ট হয়ে যেতে পারেন, একটি ছোট্ট করে ব্যবসা স্টার্ট করতে পারেন, একটি ছোট্ট করে সংস্থা স্টার্ট করতে পারেন যেখানটায় আপনি শুধু অন্যের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করবেন, মানে অন্যের সোশ্যাল মিডিয়ার আপনি অন্যের সোশ্যাল মিডিয়ায় আপনি ভিডিও পোস্ট করবেন, অন্য তার সোশ্যাল মিডিয়ায় আপনি ফটো পোস্ট করবেন, বিভিন্ন ধরনের অফার যদি থাকে সেগুলো পোস্ট করলেন, ওরা কোনো কপিরাইট স্ট্রাইক আসছে বা এ সমস্ত সমস্ত কিছু আপনি ওদের প্রোফাইলে দেখাশোনা করবেন এবং তার জন্য কিন্তু আপনি একটি মান্থলি চার্জেস নিতে পারেন। তো এটাকে আপনাকে একটা সিস্টেম তৈরি করতে হবে। আপনি যদি একটা সিস্টেম করে কাজ করেন, এরকম মার্কেটে অনেকে করছে, ওকে, আপনি যদি একটি সিস্টেম করে কাজ করেন তাহলে কিন্তু এখান থেকেও কিন্তু আপনি একটি ভালো প্রফিট ইনকাম করতে পারবেন। নেক্সট বলবো ছ নাম্বার পয়েন্ট বলবো fitness and yoga teaching. Fitness R yoga teaching আপনি করতে পারেন। এখনকার দিনে মানুষ হেলথ কনসিয়াসও কিন্তু ধীরে ধীরে হচ্ছে, লকডাউনের পর থেকে মানে করোনার পর থেকে কিন্তু মানুষ একটু হলেও হেলথ কনসিয়াস হচ্ছে, মানে শরীরের প্রতি একটু যত্ন নেওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে আপনি ফিটনেস আর যোগা ট্রেনিং আপনি করতে টিচিং দিতে পারেন, ট্রেনিং দিতে পারেন, বা আপনি শেখাতে পারেন কিভাবে যোগা করলে, কিভাবে ফিটনেসের খেয়াল রাখলে ওই মানুষটি সুস্থ থাকবে। তো সেটার উপরে যদি আপনার নলেজ থেকে থাকে তাহলে এই কাজগুলো আপনি করতে, আর যদি নলেজ না থাকে তাহলে কোনো যোগা থেকে মানে কোনো যোগা মাস্টার যারা রয়েছেন ওনাদের কাছ থেকে আপনি একটু যোগা শিখে নেবেন, টিচিং শিখে মানে কিভাবে ফিটনেস ভালো রাখতে হয় সেগুলোর উপরে একটু স্টাডি করবেন, তাহলে কিন্তু আপনি শিখে যাবেন। শিখে নেওয়ার পর একটা ছোট্ট কোথাও কোনো জায়গা থেকে কোর্স করে নিয়ে আপনি কিন্তু এই কাজটাও আপনি করতে পারেন, অন্যকে শেখাতে পারেন। এতে আমাদের এনভায়রনমেন্টেরও উপকার হবে, আমাদের প্রত্যেকটা মানব জীবনে এর কিন্তু প্রয়োজন রয়েছে, কারণ ফিটনেস ভালো থাকলে, শরীর ভালো থাকলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। এবার শরীর বা ফিটনেস যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু আপনি বেশি দিন বাঁচতে পারবেন না, আপনার মাথায় অনেক স্ট্রেস থাকবে, ঠিক আছে। তো এই কাজটিও আপনি করতে পারেন। পুরো বিস্তারিত এর উপরেও ভিডিও আমরা বানিয়ে দেবো যদি আপনি একবার আমাদের কমেন্ট করে জানান। সাত নম্বরে যেটা বলবো online tuition and coaching. Online পড়াশোনা বা টিচিং ব্যাপারটা এটা কিন্তু প্রত্যেক অনেক দিন থেকে চলে আসছে। পুঁথিগত প্রথা যখন ছিল বা যখন শুনে শুনে শ্রুতি পথে ছিল, মানে যখন শুনে শুনে মানুষ মনে রাখতো, ততদিন থেকেই কিন্তু টিচিং জিনিসটা হয়ে আসছে। তো এটার কিন্তু ফিউচার রয়েছে, টিচিং কিন্তু আগামী দিনেও চলবে, এখনো চলছে এবং ভবিষ্যতেও চলছিল। ওকে, তো সেক্ষেত্রে জানিয়ে টিচিং কিন্তু আপনি করতে পারেন। এবার হ্যাঁ, টিচিং এর কিছু মেথড আপনি চেঞ্জ করতে হবে, তাহলে কি হবে, আপনি অনেককে যে পড়াচ্ছেন, আপনি যে টিচিং করছেন বা আপনি যে শেখাচ্ছেন টিচার হয়ে, তো সেটার একটা আলাদা মাত্রা তৈরি হবে। আপনাকে যেটা করতে হবে, আপনি অনলাইন এবং অফলাইন, শুধু অনলাইন করলে হবে না বা শুধু অফলাইন করলে কিন্তু আপনি ভালো একটি business তৈরি করতে পারবেন না। আপনাকে একটি ছোট্ট করে সংস্থা বানাতে হবে বা একটি ছোট্ট করে আপনাকে একটি টিচিং সেন্টার বানাতে হবে যেটা অফলাইনে থাকবে, এবং সেই টিচিং সেন্টারে আপনি যে টিচিংগুলি করছেন বা যেগুলি পড়াচ্ছেন সেগুলোকে আপনি অনলাইনেও শেয়ার করবেন, ঠিক আছে। যারা অফলাইনে এসে পড়তে পারবে না তারা যাতে অনলাইনেও পড়তে পারে, ঠিক আছে। এবং যারা অনলাইনে পড়বে তাদের কাছ থেকেও আপনি কিছু টাকা পরবর্তী সময়, প্রথম তো আপনি ফ্রি দিবেন, কিন্তু কিছুদিন পর বা পরবর্তী সময় যখনই কোনো স্পেশাল এক্সট্রা ক্লাস করবেন সেগুলোর কিন্তু আপনি চার্জেসও নিতে পারেন, অফলাইনেও নিতে পারেন, অনলাইন নিচ্ছিলেন অনলাইনেও কিন্তু আপনি নিতে পারেন এবং আপনাকে পেও করবে। এখান থেকে একটি ভালো প্রফিট আপনি ইনকাম করতে পারেন টিচিং business করে। এবার এটা আমি জাস্ট আপনাকে বলে রাখলাম, এর উপরে আপনি যদি একটু স্টাডি করেন কিভাবে করতে হবে সেটাও আপনি শিখে যাবেন, এবং আপনি যদি তাও না জানতে পারছেন তাহলে একটু কমেন্ট করবেন, আমরা বলে দেবো কিভাবে আপনি টিচিং business স্টার্ট করবেন। এবার দেখুন, আমি প্রায় এখন এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে সাতটা পয়েন্ট বললাম। তাহলে আপনি বলবেন দাদা আপনি তো এতগুলো পয়েন্ট বললেন, আপনারা কেন করছেন না? তাহলে আপনারা করলে আপনারা করছেন না কেন, এবং আপনারা করলে তো একটি ভালো টাকা আপনারাও ইনকাম করতে পারতেন। দেখুন, আমরা অলরেডি এই যে পয়েন্টগুলো বলছি, এই পয়েন্টগুলো যেগুলো রয়েছে এগুলো আমরা আপনাদেরকে জানাচ্ছি। আমাদের অলরেডি একটি টিচিং business রয়েছে, মানে আমরা যে ভিডিও করছি এই ভিডিওতেও কিন্তু আমরা আপনাকে শেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটার এটার থেকেও আমরা ইনকাম করি, ঠিক আছে। আপনি চাইলে এটা একটা বোনাস পয়েন্ট আপনি বলতে পারেন। আপনি চাইলে ইউটিউবিংও করতে পারেন, মানে মানুষকে ইউটিউবের মাধ্যমে শুধুমাত্র অনলাইনের মাধ্যমেও শেখাতে পারেন। আমরা অনলাইনে বিভিন্ন ধরনের জিনিস শেখাই, আমাদের কোর্স রয়েছে, ওখান থেকেও আমরা ইনকাম করি। আমাদের এই সমস্ত জিনিসগুলোর উপরে এই মুহূর্তে ফোকাস নেই। আমাদের অন্যান্য বিভিন্ন কাজ রয়েছে, যেরকম দেখতে পাচ্ছেন আমি বর্তমান শপে রয়েছি, এই শপও কিন্তু আমরা রান করি। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের নলেজ গেইন করি, সেগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে। তো আমাদেরকে তুলনা করবেন না, আমরা কি কাজ করছি বা আমি কি কাজ করছি সেটাকে তুলনা করবেন না। আপনি যদি করতে চাইছেন, আপনার যদি প্রয়োজন রয়েছে তাহলেই আপনি করুন, না হলে আপনি না করলেও কোনো অসুবিধে নেই। ওকে, আপনার যদি ডিমান্ড থাকে, আপনার যদি প্রয়োজন থেকে থাকে না, তাহলে আপনি করুন। আমরা আপনাকে সাহায্য করব কিভাবে করবেন সেটা আমরা আপনাকে জানাবো, যেটা আমাদের দ্বারা সম্ভব সাহায্য করা সেটা কিন্তু আমরা আপনাকে অবশ্যই করব। ওকে, নেক্সট বলবো আট নাম্বার পয়েন্ট, রিসেলিং business. আপনি রিসেলিং করতে পারেন, আপনি রিসেলিং করেও কিন্তু একটি ভালো টাকা ইনকাম করতে পারেন। রিসেলিং জিনিসটা এরকম, যেরকম যদি আপনি কোনো জিনিস বিক্রি করতে চাইছেন বা কোনো জিনিস সেল করতে চাইছেন বা কোনো প্রোডাক্ট আপনি সেল করতে চাইছেন, তাহলে কি করতে হয়, সে প্রোডাক্টটা প্রথমে আপনাকে রাখতে হয়। ধরুন আমরা এই শপে রয়েছি, আমাদেরকে ধরুন কোনো একটা প্রোডাক্ট যদি সেল করতে হয় তাহলে প্রথম কথা আমাকে এই প্রোডাক্টটা আমাদের শপে রাখতে হবে এবং কাস্টমারের যখন ডিমান্ড হবে আমি ওই প্রোডাক্টটা কাস্টমারকে দিব। এবার একটা প্রোডাক্ট তো আমি রাখিনি, আমার কাছে ভ্যারাইটি অফ প্রোডাক্ট রাখতে হবে। রাখার পর যেটা কাস্টমারের ডিমান্ড হবে বা কাস্টমার চাইবে সেটা কিন্তু আপনার কাস্টমারকে আপনি সেল করবেন। রিসেলিং বিজনেসে আপনাকে কোনো নিজের হাত থেকে টাকা লাগিয়ে প্রোডাক্ট রাখারই প্রয়োজন নেই, বুঝে গেল? আপনাকে কোনো টাকা লাগিয়ে প্রোডাক্ট রাখারই প্রয়োজন নেই। আপনার কাজ থাকবে এইটুকুই যে কাস্টমার ধরা, কাস্টমার ধরবেন বা কাস্টমারের যেটা ডিমান্ড থাকবে সেই জিনিসটা আপনার যে সাপ্লায়ার থাকবে, আপনার মত আপনার কাছে একজন সাপ্লায়ার থাকবে, ওই সাপ্লায়ারকে আপনি কল করবেন বা বলবেন যে আমার কাস্টমার এই জিনিসটা চাইছে, এটা আপনি কাস্টমারের বাড়িতে পৌঁছে দেন। আপনি অনলাইনেও করতে পারবেন, অফলাইনেও করতে পারবেন, ঠিক আছে? আপনি বলবেন যে কাস্টমারের বাড়িতে পৌঁছে দেন, তো যে সাপ্লায়ার আছে সে প্যাকিং করবে, প্যাকিং করে আপনার কাছ থেকে ডিটেলস নেবে কাস্টমারের, নেওয়ার পর সে প্যাকিং করে কাস্টমারের শিপিং লেগে লেভেল লাগিয়ে কাস্টমারের বাড়িতে পৌঁছে দেবে এবং পেমেন্ট যেটা হবে সেটা আপনি চাইলে ডাইরেক্ট সাপ্লায়ারকেও করাতে পারেন, আপনি চাইলে নিজেও নিতে পারেন, ঠিক আছে? তো আপনি ওখান থেকে কি হবে, আপনার কিছু টাকা কমিশন থাকবে, সেটা একশো টাকায় পঞ্চাশ পার্সেন্ট হতে পারে, মানে পঞ্চাশ টাকা হতে পারে, তিরিশ টাকা হতে পারে, মানে হাজার টাকায় আপনি ভালো একটা কমিশন পেয়ে যাবেন। তো এই হিসাবে কিন্তু আপনি একটি রিসেলিং business করতে পারেন। দেখুন রিসেলিং business যদি বলি তাহলে এর উপরে টোটাল একটা সিরিজ রয়েছে, এটা কিন্তু ছোট্ট জিনিস না, আমি জাস্ট আজকে পয়েন্ট ওয়াইজ আপনাকে বলে যাচ্ছি। আপনি যেটা জানতে চাইছেন সেই পয়েন্টটা আমাদেরকে একটু কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট করলে কিন্তু আপনার প্রত্যেকটা পয়েন্টের উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। এই যে সিরিজটা, এটা কিন্তু নতুন আমরা স্টার্ট করেছি ViP Cyber Point ইউটিউব চ্যানেলে। আশা করি এই সিরিজটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটু এটাও কমেন্ট করে জানাবেন। দেখুন অনেকগুলো জিনিস কমেন্ট করার কথা বলছি, আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন, তাতে কি হবে এই ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো, নাহলে কিন্তু আমরা এই ধরনের ভিডিও আনতে পারবো না। জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই কথাগুলো আপনাদের উপকারে লাগবে, এই কথাগুলো থেকে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তাই জন্যই আপনাদেরকে বলা। ওকে, এবার ন নম্বরে একটি পয়েন্ট বলবো, যেটা হলো ডিজিটাল মার্কেটিং সার্ভিস। আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ করাতে পারেন বিভিন্ন কোম্পানির জন্য, বিভিন্ন ব্যবসাদারের জন্য, বা বিভিন্ন বড় বড় যে শপ রয়েছে বা বড় বড় যে বিভিন্ন কোম্পানি রয়েছে, বিভিন্ন এজেন্সি রয়েছে, ওদের জন্য কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিং এর সার্ভিস আপনি দিতে পারেন। মানে ধরুন কোনো কোম্পানি চাইছে ওদের কিছু প্রোডাক্ট রয়েছে বা ওদের কিছু সার্ভিস রয়েছে যেগুলোকে অনলাইনের মাধ্যমে প্রচার করা, ফেসবুকের মাধ্যমে অ্যাড চালানো, হোয়াটসঅ্যাপে অ্যাড চালানো, ইনস্টাগ্রামে অ্যাড চালানো, ইউটিউবে অ্যাড চালানো, অ্যাড চালাতে চাইছে, তো তাদেরকে আপনি প্রোভাইড করতে পারেন। ডিজিটাল মার্কেটিং এর একটি ছোট্ট এজেন্সি তৈরি করবেন, করে আপনি ওনাদের কাছ থেকে পেমেন্ট নেবেন, কোম্পানি থেকে পেমেন্ট নেবেন এবং নিয়ে কিন্তু ওদের কাছ থেকে টাকা নিয়ে কিন্তু সেই টাকায় আপনি কিছু টাকা আপনার যেটা আপনার পারিশ্রমিক সেটা রেখে বাকি টাকার কিন্তু অ্যাড আপনি কাস্টমারের চালিয়ে দিতে পারবেন। তো সেখান থেকেও একটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবার কিভাবে করবেন সেই একই কথা, হোয়াটসঅ্যাপ করবেন, আমাদেরকে জানতে চাইলে আমরা বলে দেবো, নাহলে একটু কমেন্ট বক্সে করবেন, আমরা ফুল ডিটেল ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। সবার শেষে যেটা বলবো সেটা হলো মোবাইল শপের business আপনি করতে পারেন অফলাইনে, কারণ অনলাইনে যে মোবাইলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট কম থাকে, সেগুলোতে কিন্তু অনেকটাই মার্জিন থাকে, কারণ অনলাইন প্ল্যাটফর্মগুলো কিন্তু অনেকটাই মার্জিন নিয়ে নিয়ে নেয়, অনেকটাই মার্জিন কিন্তু ওরা নিয়ে রাখে। যেরকম ফ্লিপকার্ট অ্যামাজনে আপনারা মোবাইল কিনবেন তো মোবাইল যারা বানায় রিয়েলমি হোক, ভিভো হোক, ওপো, ওই মোবাইলগুলো কিন্তু অনলাইনে যখন সেল হয় ফ্লিপকার্ট অ্যামাজন কিন্তু অনেকটাই মার্জিন নেয়, বা অন্যান্য বিভিন্ন চার্জেস থাকে, কোরিয়ার চার্জেস থাকে, বিভিন্ন চার্জেস থাকে, সেখান থেকে কিন্তু একটি কস্টিং বেড়ে যায়। এবার সেখান থেকে কাস্টমার কিন্তু পারচেস করলেও এখনকার দিনে তো মানুষ অনলাইনে পারচেস করছে, অনলাইনের পারচেস বেশি, তা সত্ত্বেও কিন্তু অফলাইনেও পারচেস করছে, কারণ অনলাইনে ফাইন্যান্সে কাস্টমার কিন্তু নিতে পারে না, অফলাইনে ফাইন্যান্সে কাস্টমার নিতে পারে, কাস্টমার মাসে মাসে কিস্তিতে নিতে যায়। অনলাইনে যদি নিতে চায় তাহলে কিন্তু অনেক লেন্দি প্রসেস থাকে, এবং তারপরেও কিন্তু অনলাইনে ফাইন্যান্স করতে গেলে সেখানটায় কিন্তু যেটা আপনার ফাইন্যান্স চার্জেস হয় সেটা কিন্তু বেশি থেকে থাকে, অফলাইনে অনেকটাই কমে হয়ে যায়। তাহলে আপনি অফলাইনে একটি মোবাইল শপ করতে পারেন এবং সেখানটায় খুবই কম টাকার মধ্যে কিন্তু আপনি কাস্টমারকে মোবাইল দিতে পারবেন, মানে অনেকটাই মার্জিন থাকে আপনি দিতে পারবেন, এবং তার সাথে সাথে কিন্তু আপনি কাস্টমারকে যদি দু একটা গিফটও দিতে পারেন, সেক্ষেত্রে আপনার অফলাইনে কিন্তু মোবাইল শপ খুবই ভালোভাবে চলবে। এবং শুধু মোবাইল না, তার সাথে আপনি হোম অ্যাপ্লায়েন্সেসও কিন্তু রেখে আপনি সেল করতে পারেন, ঠিক আছে। খুবই ভালো ডিমান্ড রয়েছে। অনেকে বলছে যে এখন মোবাইল ব্যবসায় ডিমান্ড নেই, না, ডিমান্ড রয়েছে, আপনি খুবই ভালো ইনকাম এখান থেকে করতে পারবেন যদি সঠিক নিয়মে সঠিকভাবে করেন, ওকে, নাহলে কিন্তু পারবেন না। তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রায় দশটা লো ইনভেস্টমেন্ট business আইডিয়া দিলাম। তার মধ্যে সব থেকে বেশি ইনভেস্ট যেটা হবে সেটা হলো মোবাইল শপে, ওটাতে আপনাকে ভালো ইনভেস্ট করতে হবে, তা না হলে কিন্তু আপনি ওটি করতে পারবেন না। ওটি বাদ দিয়ে যে দশটা বলেছি তার মধ্যে যদি আমি মোবাইল শপ বিজনেসটা বাদ দিই, সেটা বাদ দিয়ে যে নটা business বলেছি, এই বিজনেসগুলো আপনি খুব কম টাকার মধ্যে তৈরি করতে পারবেন, খুব কম ইনভেস্টমেন্টের মধ্যে তৈরি করতে পারবেন। তো এর উপরে কোনো একটি টপিকের উপরে এতগুলো পয়েন্টের মধ্যে যে কোনো একটি পয়েন্টের উপরে যদি আপনার ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা প্রত্যেকে যদি আপনারা কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের মধ্যে যেটা বেস্ট হবে বা যেটার উপরে কমেন্ট বেশি আসবে যে পয়েন্টের উপরে, সেই পয়েন্টে ভিডিও কিন্তু আগামী দিনে প্রথম আসতে চলেছে। যে পয়েন্টটা আপনাদের প্রয়োজন আছে, আপনারা যেটা বেশি পরিমাণে পয়েন্টে আমরা কমেন্ট করবেন সেটার উপরে কিন্তু আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। এবার নেক্সট ভিডিও এই বিষয়ে কিন্তু আসবে। তো আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। প্রায় অনেকক্ষণ হয়ে গেল আমি আপনাদের সাথে এই ভিডিওতে রয়েছি, আমি অনির্বাণ। তো আপনাদের যদি যে কোনো ধরনের আইডির প্রয়োজন হয় অনলাইন কাজ রিলেটেড, সেটাও আমাদেরকে করতে পারেন। বাকি এই যে নতুন সিরিজটা কেমন লেগেছে এটাও একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই সিরিজে কিন্তু রেগুলারলি আমরা আবার ভিডিও আনতে থাকবো, তাহলে যদি আপনাদের ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে ভিন্ন কোনো একটি বিষয় নিয়ে, নতুন কোনো একটি ইনফরমেশন নিয়ে। আজকের মতো বিদায়।